আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো TP-Link রাউটার কিভাবে কনফিগার করতে হয়, router to রাউটার এবং সুইচ থেকে রাউটার। প্রথমে আমাদের TP-Link রাউটার রিসেট করে নিতে হবে। রিসেট হওয়ার পরে রাউটারের অ্যাডমিন প্যানেলে যাইতে হবে। রাউটারের ডিফল্ট যে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে সেটি বসিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে নেটওয়ার্কে গিয়ে ওয়্যারলেসে যাব, সেখান থেকে পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিব। পাসওয়ার্ড বসানো শেষ হলে সেভ দিয়ে নিব। সেভ দেওয়ার পরে রাউটারটি ডিসকানেক্ট হয়ে যাবে। পুনরায় আবার TP-Link রাউটারে ঢুকবো, যে পাসওয়ার্ড আমরা দিয়েছি সেটি দিয়ে ঢুকবো। রাউটারে প্রবেশ করার পরে ওয়্যারলেসে আবার যাব, যেয়ে রাউটারের নাম রিনেম করব এবং সেভ করে দেব। রাউটার নাম পরিবর্তন হয়ে গেলে অটোমেটিকলি রাউটার ডিসকানেক্ট হয়ে যাবে। তখন যে নাম দিয়ে আমরা রাউটারের নাম দিয়েছি সেই নাম চলে আসবে, সেটি আমরা কানেক্ট করে নেব।